মনে মনে ভয়ে ছিলাম পারফেক্টভাবে এই পিঠা বানাতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে খেতে। আসসালামু আলাইকুম। আর সেই পারফেক্ট রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
একটা
ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো। পানিটা তিন চার মিনিট জাল করে ফুটিয়ে নিতে হবে। তারপর আমি এখানে শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি প্যাকেটের চালের গুঁড়ি ইউজ করছি, বাজার থেকে কেনা।
চালের
চালের গুঁড়িটা দেওয়ার পর আমি চুলা একদম মিডিয়াম লো হিটে করে দিব। চুলার আঁচ একদম ছোট থাকবে।
তার
তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। এই পর্যায়ে যদি মনে হয় পানির পরিমাণ আরেকটু লাগতে পারে, তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
তাহলে
ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে একটু ফাঁকা না থাকে। আর এখন আমি বেশ কিছুক্ষণ রেখে দিব এইভাবে দমে।
তারপর
আমি ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পর আমি এই ঠিক এইভাবেই করেই পিঠাটা বানিয়ে নিলাম। আর এই তো আমি ভাপে দিয়ে দিয়েছি প্রায় বিশ মিনিট মতো। তারপরে আমি একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এদিকে আমি দুধটা জাল দিয়ে দিয়েছি। আর এই তো আমি পিঠাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি যখন বুদবুদ উঠবে তখন আমি পিঠাগুলা দিয়ে দিব। আর এই পিঠা খেতে খুব বেশি মজা লাগে। পরিমাণ মতো চিনিটা অ্যাড করা যেতে পারে। আর যখন বুদবুদ উঠে আসছে তখন আমি এই পিঠাগুলা দিয়ে দিচ্ছি। পুরোপুরি পারফেক্ট হয়েছে, খুব নরম তুলতুলে এই পিঠাটা খেতে খুব বেশি মজা হয়েছে। আর আমি এখন সবগুলাই পিঠা দিয়ে দিচ্ছি। সবগুলা পিঠা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি পরিমাণ মতো কিশমিশ, তারপর এলাচি, তেজপাতা, বাদাম, তারপর নারকেল, কিশমিশ সব কিছুই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর খেজুর চিনি দিয়েছি আমি, শুকনা খেজুর। আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগেই। তারপর আমি যখন একটু হালকা বুদবুদ উঠে আসবে দুধের মধ্যে তখন আমি সাথে সাথে নামিয়ে নিব। এই পিঠা বেশিক্ষণ চুলার উপরে রাখা যাবে না। এই তো হয়ে গেল পিঠা, হাত কাটা পিঠা, খুব মজাদার পিঠা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।